সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন লোভ ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো জীবনের পরম সাফল্য জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ বিশে নভেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা অগ্রহায়ণ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে যদি আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে জানাবেন এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজ অমাবস্যা তিথিতে আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর চেষ্টা করবেন মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র শ্রবণ করার মা লক্ষ্মীর পাঁচালী আপনারা শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে এছাড়াও জানিয়ে রাখি আজ যেহেতু অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আজকের দিনে নিজেদের কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে মা লক্ষ্মীর পাঁচালী কিংবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র যদি চালিয়ে রেখে দিতে পারেন এটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে এছাড়াও বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে পারবেন তো বন্ধুগণ আপনারা ভালোবেসে একবার জয় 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 লিখে যান এবং সকলেই আমার সঙ্গে বলুন লক্ষ্মী আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই মন থেকে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আজকের নক্ষত্র বিশাখা আজকের করণ হচ্ছে নাক এর পরেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু করণ আজকের যোগ হচ্ছে শোভন আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ সারা দিনটাই চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রোদয়ের সময় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল বেজে মিনিটে আজকের দিনের অশুভ সময় এবং শুভ সময় শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও তেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এই সময়ে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে কুড়ি মিনিট এবং পাঁচ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দুই মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম শুরু করবেন না চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না বাবা মায়েদের সঙ্গে আজকে বিশেষ আলোচনা করার জন্য দিনটা শুভ দিন হতে চলেছে দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি রয়েছে অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে এবং অন্যের উপকার করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় কিন্তু ব্যয় হবে কিছু ক্ষেত্রে আপনারা যোগ্য সম্মান নাও পেতে পারেন পরিবর্তে মিথ্যা বদনাম আপনাদের নামে উঠতে পারে ব্যবসাবাতির ক্ষেত্রে উন্নতির ইঙ্গিত রয়েছে চাকরির স্থানে জটিল সমস্যাগুলি কি আপনারা নিজের বুদ্ধি এবং নিজের কর্মদক্ষতার জোরে দূর করতে পারবেন অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সুন্দর পরিকল্পনা করুন যার মাধ্যমে সেই পরিকল্পনাকে সফল করতে সক্ষম হবেন কঠিন কাজকেও সহজ পদ্ধতির মাধ্যমে করে ফেলবেন কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাড়তে পারে এবং পারিবারিক বিষয় নিয়ে কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে তাই পারিবারিক ক্ষেত্রের বিষয় নিয়ে অন্যান্য লোকেদের সঙ্গে অতিরিক্ত আলোচনা না করে আপনাদের জন্য ভালো হবে একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদ ঘুরতে পারে কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন অহেতুক ক্রোধ বাড়তে পারে নতুন কাজের জন্য যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নিজের বদ্ধের ভুলের কারণে কিন্তু কর্মক্ষেত্রে কিছু ক্ষতি হয়ে যেতে পারে আবার কিছু ক্ষেত্রে কিন্তু অসতরতা বসত করা কোনো কাজের জন্য অনেক বড় লাভও কিন্তু হয়ে যেতে পারে এমনটাই কিন্তু আজ আপনাদের যোগ লক্ষ্য করা যাচ্ছে কারণ ইতিমধ্যেই শনি মহারাজ এবং রাহু এই দুটি গ্রহ কিন্তু আপনাদের রাশিতে এক প্রকার ব্যালেন্স করে চলছে যার কারণে কিন্তু আপনাদের খুব ভালো লাভ হয়ে যেতে পারে আবার খুব বড় ক্ষতিও হয়ে যেতে পারে অবশ্যই আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করুন বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি রয়েছে কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবদের মাধ্যমেই কিন্তু আপনারা যথেষ্ট লাভ করতে পারবেন শরীর নিয়ে কষ্ট পেতে পারেন বুদ্ধির জোরে শত্রু জয় আনন্দ হয়েছে ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ থাকবে সম্মান নিয়ে চিন্তা থাকবে কোনো বিপদ থেকে একটু জন্য কিন্তু রক্ষা পেয়ে যাবেন বিশেষ করে শেয়ার মার্কেট অনলাইন বিজনেস কিংবা কোন রকম মিউচুয়াল ফান্ডের ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিপদ থেকে আজ আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে নিজের বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে সন্তানদের কিছু আবদার মেটাতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ বাড়বে এবারে আপনাদের জানিয়ে রাখি মনের মতো স্থানে ভ্রমণের জন্য কিন্তু আনন্দ লাভ হয়েছে মিথ্যা বদরান থেকে সাবধান থাকুন সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বৃদ্ধি থাকবে শত্রুর আক্রমণে ব্যবসাপাতির ক্ষেত্রে ক্ষতি আশঙ্কা দেখা যাচ্ছে জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ রয়েছে পড়াশোনার ক্ষেত্রে কিছু খারাপ ঘটতে পারে তবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি ফলাফল লাভ করতে পারবেন সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ কিন্তু আজ আপনাকে কোনো ক্ষেত্রে কিছু কারণের জন্য কিংবা একটু জন্য কিন্তু ঠকাতে পারে অবশ্যই সেদিক থেকে সাবধান থাকুন এবং মানসিক দিক থেকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারেন উচ্চপদের কোনো চাকরির যোগ রয়েছে এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি করতে পারবেন আপনাদের জানিয়ে রাখি আপনার কর্মদক্ষতার জোরে আপনার অভিজ্ঞতার জোরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা উন্নতি করতে পারবেন নিজের পছন্দ মতো জায়গায় কিন্তু শিফট হয়ে যেতে পারেন লিভারের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা বন্ধু বান্ধবদের যে কোনো কাজ আপনার জন্য শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আটকে যেতে পারে কিংবা বাতিল হয়ে যেতে পারে অবশ্যই সেদিক থেকে একটু সাবধান থাকা প্রয়োজন প্রাত্যহিক কাজে বাধা আসার সম্ভাবনা রয়েছে সংসারের দায়িত্ব কিংবা আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ কাজগুলি রয়েছে সেগুলি দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন আবহাওয়া পরিস্থিতি বোঝে আপনাদের কাজকর্ম করতে হবে তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে খরচ বৃদ্ধি থাকলেও আয় কিন্তু যথেষ্ট রয়েছে সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন কিংবা আপনি না চাইতেও কোনো প্রিয় মানুষকে আজকে কষ্ট দিয়ে ফেলতে পারেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ সবচেয়ে শুভ রং সবুজ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে বিকাল চারটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ